আসসালামু আলাইকুম, আমরা বুলবুল মোটরসের পক্ষ থেকে একটা লেগুনা নিয়ে আসলাম। মামা, লেগুনাটার ডিটেলসটা একটু বলেন।
বগুড়া ছ এগারো সিরিয়ালের জিরো পাঁচশো তিরিশ, গাড়ির মডেল দুই হাজার উনিশ। গাড়িটিতে ভাই নেবেন তিন দিন, যে ভাই নেবেন গাড়ির দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা দাম। বুলবুল মোটরসের পক্ষ থেকে অফার চলতেছে। অফারে কি মাধ্যমে দিবেন গাড়িটা?
বিজয় মাসে এই গাড়ির দাম তিন দিনের মধ্যে যে ভাই নেবে তার জন্য এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি, জি, বিজয় মাসে আর একটু ছাড় দিয়ে দেন,
এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা বিজয় মাসে আপনারা লেগুনা পাবেন। লেগুনাটা খুব ভালো কন্ডিশনে, উনিশ মডেল, চাক্কাগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করেন। সাথী গাড়ি,
ওই পাঁচটাতে দিও।
সাথী গাড়ি, গাড়ির বডির অবস্থা খুবই ভালো, সিট টিটও ভালো আছে। যারা নিবেন আর চালাবেন তাদের জন্য সাথী গাড়ি। জমা জমায় গাড়ি তো, যারা টিরিবে চিনতে পারবেন না, রাস্তায় ছাড়ে দেবেন, তাদের জন্য এই গাড়ি। এখনো গাড়ির অরিজিনাল গ্লাসটা আছে। যারা নিবেন, চাক্কাগুলো খুবই ভালো কন্ডিশন। আমাদের বুলবুল মোটরসে এইচ গাড়িও আছে, যারা এইচ গাড়ি কিনবেন তারা যোগাযোগ করবেন। যারা এইচ টু গাড়ি কিনবেন, এইচ টু বাইশ মডেলের গাড়ি, আপডেট মডেলের গাড়ি খোঁজেন, তারাও যোগাযোগ করবেন। যারা কভার গাড়ি খোঁজেন, কভার, তারাও যোগাযোগ করবেন। আমাদের আরো কিছু কালেকশনের গাড়ি আছে, বিশ সিরিয়ালের গাড়ি আছে, কোনো মারগুতা নাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সতেরো মডেলের গাড়ি, আঠারো মডেলের গাড়ি আছে, ভালো কন্ডিশনের গাড়ি। গাড়ি ক্যান্টার বডি বানাইনে দেওয়া হবে, কোনো মারগুতা নাই। যারা গরু টানবেন, যাদের আট ফুট বডি লাগে গরু টানবেন, তাদের জন্য এই গাড়িটা নিবেন আর চালাবেন গরু টানার জন্য। গাড়ির মডেল হলো উনিশ। যারা নিবেন আর চালাবেন তাদের জন্য এই গাড়িটা।
এই যে মামা আরেকটা আরেকটা একুশের মডেল,
আমাদের এই একটা গাড়ি আইনা একটু টুকটাক খাওয়া পচা ছিল, কাজ করতেছি। চাক্কাগুলো একবারে ফ্রেশ। গাড়িটা মডেল হলো একুশের মডেল, একুশের মডেল।
দুই হাজার একুশ।
এই গাড়িটা একটু দাম দিয়ে দেন।
আপনারা যে গাড়িটি দেখাচ্ছি ঢাকা মেট্রো ন তিয়াত্তর চুয়ান্ন, গাড়িটির মডেল দুই হাজার একুশ। গাড়িটি কেবিন শোরুম কন্ডিশন করে দেওয়া হবে। এই গাড়িটি যে ভাই নেবেন বিজয় মাসে তার জন্য দাম থাকবো চার লক্ষ আশি হাজার টাকা,
চার লক্ষ আশি হাজার টাকা, একুশ মডেল।
একুশ মডেল। এই গাড়িটি বিজয় মাসে
জি জি
তিন দিনের জন্য জব্বর অফারে দিব চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার একুশ
জি জি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল দুই হাজার একুশ। যারা কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করুন।
এবং কোম্পানি থেকে মালিকানা সম্পূর্ণরূপে ফ্রি।
কোম্পানি থেকে বুলবুল মোটরস মালিকানা সম্পূর্ণ ফ্রি দিব। আসসালামু আলাইকুম, যোগাযোগ করবেন, লাইক শেয়ার করে দিবেন।